আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। আমরা খবরে বিভিন্ন পত্রিকায় এরকমও খবর পাইছিলাম যে সৌদি আরব থেকে অনেক কর্মীকে দেশে পাঠিয়ে দিতেছে, কিন্তু তাদের আকামার মেয়াদ আছে। অনেকে এরকমও বলছে যে পুলিশে ধরে আকামাটা ভেঙে আমাকে সফর জেলের মাধ্যমে দেশে পাঠিয়ে দিছে। এটার কারণটা কি? আসলে আমরা যখন বিদেশে আসি, আমাদের কিন্তু মোটামুটি এই দেশের শ্রম আইন সম্পর্কে এবং কি এই দেশের স্বাভাবিক যে বেসিক আইনগুলো আছে এগুলোর প্রতি একটু ধারণা রাখা উচিত, নাহলে কিন্তু আমরা চলাফেরা করতে গেলে বিপদে পড়ব। তো আজকের ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করব যে আপনার আকামার মেয়াদ থাকলেও আপনাকে দেশে পাঠিয়ে দিবে কোন কোন কাজ করলে। তাই অনুগ্রহ করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনি সহজে বুঝবেন যে কি কি ভুল করলে আপনাকে আকামা থাকলেও দেশে পাঠিয়ে দিবে। তো বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে বলি, শ্রম আইন কিন্তু এই দেশ সৌদি আরবের শ্রম আইন কিন্তু খুবই কঠোর। তারা সৌদিকরণ যখন থেকে শুরু করছে তখন থেকে কিন্তু শ্রম আইনের প্রতি খুবই নজরদারিতা বাড়াইছে। বিশেষ করে 2015 সালের আগে এতটা কঠোর ছিল না শ্রম আইন। অর্থাৎ আপনার ভিসা যাই হইতো আপনি যে কোনো কাজ করতে পারতেন, অথবা আপনার কাজ নেই, আপনি পুলিশের হাতে পড়লে পুলিশে আপনাকে কাজে পাঠিয়ে দিত, যাই কাজ করে। এরকম আমরা শুনছি প্রবাসীদের মুখ থেকে। কিন্তু এখন 2025 সালে এসে এই সুযোগটা কিন্তু আপনি একটিও পাবেন না। প্রথমত আপনার আকামা থাকলে আপনাকে দেশে পাঠাবে। প্রথম যে কাজটা করলে সেটা হচ্ছে, আপনি যদি এক কফিলের কাছে কফলা আছেন, অর্থাৎ এক মালিকের কাছে মালিকানা আপনার ভিসা, সব কিছু লেখা আছে আকামাতে, আপনি ওই মালিকের যে রোকসাতে কাজ করার কথা সেখানে কাজ না করে আপনি অন্য জায়গায় বাইরে কোনো কাজ করতেছেন। ধরেন আমি একটা দোকানে কফলা আছি, এই মালিকের কাজ করার আমার কথা, কিন্তু আমি দোকানে কাজ না করে আমি বাইরে গিয়ে রঙের কাজ করতেছি, উদাহরণস্বরূপ বুঝাইতেছি। তখন যদি আমাকে পুলিশ ধরতে পারে অথবা মুক্ত আমেলের লোক ধরতে পারে, আকামা আমার 10 বছর থাকলেও আমাকে সাথে সাথে সফর জেলের মাধ্যমে দেশে পাঠাই দিবে। তো আপনারা যারা বাইরে কাজ করেন কফিলকে ফায়দা দিয়া, এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন এবং কি পুলিশ এবং কি মুক্ত আমেল থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। যদি আপনি কখনো ধরা পড়ে যান আপনাকে কিন্তু কেউই বাঁচাইতে পারবে না, আকামা যতদিনই থাক। দ্বিতীয় আরেকটা কাজ হইতে পারে, একজন আরেকজনের সাথে মারামারি করলে। সৌদি আরবে মারামারি যদি আপনি করেন একজন আরেকজনের সাথে, ওই অবস্থায় যদি আপনাকে পুলিশে ধরে, দুজনকেই কিন্তু আকামা থাক না থাক দেশে পাঠিয়ে দিবে সফর জেলের মাধ্যমে। তো সৌদি আরবে মারামারি করা থেকে অবশ্যই বিরত আমরা থাকব। তৃতীয় আরেকটা কাজ হচ্ছে, আপনি যদি ফুটপাতে কোনো কিছু বিক্রি করেন অবৈধভাবে, যদি আপনি কোনো ব্যবসা করতে গিয়ে ধরা খান পুলিশের হাতে, আপনাকে কিন্তু আকামা থাকলেও সফর জেলের মাধ্যমে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। এভাবে যতগুলো স্টেপ বলছি, এভাবে যদি আপনি কখনো ধরা খেয়ে দেশে যান, আপনি কিন্তু সৌদি আরবে অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ হবেন। অনির্দিষ্টকাল কেন বললাম? কারণ জাওয়াজাত এখানে উল্লেখ করছে অনির্দিষ্টকাল, হয়তোবা ভবিষ্যতে এদেরকে সুযোগ দিতেও পারে। এখানে কোনো বছর উল্লেখ করে নাই, অনির্দিষ্টকাল বলছে, যার কারণে আমরাও এটাই বলতেছি। তো এই কাজগুলো করা থেকে বিরত থাকবেন। আরও একটা কাজ হতে পারে, আপনি যদি পুলিশকে দেখে লুকায় যাওয়ার চেষ্টা করেন, পুলিশ আসতেছে দেখছেন, আপনি উল্টে দিকে দৌড় মারছেন, আপনার আকামা আছে, তারপরে কিন্তু আপনি হয়রানির শিকার হবেন। যদি আকামা থাকে, আপনার তো আকামা না থাকলে পুলিশকে ভয় পাওয়ার কোনো দরকার নেই, আপনি আপনার মতো নর্মালি চলাফেরা করবেন। পুলিশকে দেখে উল্টো দিকে কখনোই দৌড় দিবেন না। দৌড় দিলে হয়তোবা আপনাকে ধরে থানায় নিয়ে 8-10 ঘন্টা বসায় রাখবে, হয়তোবা আপনার যদি শুধু আকামা এক্সপায়ার থাকে এর কারণে আপনাকে সফর জেলের মাধ্যমে দেশে পাঠিয়ে দিবে। তো পুলিশ দেখলে নর্মাল থাকার চেষ্টা করবেন। তো বন্ধুরা, যে তথ্যগুলো দিলাম এগুলো সবসময় মাথায় রাখার চেষ্টা করবেন। যেহেতু আমরা বিদেশে থাকি, আমরা কিন্তু এই দেশের আইন মানতে বাধ্য, আইনের বাইরে কেউ না। এই দেশে কিন্তু নাগরিক স্থানীয় হোক বিদেশি হোক সবাই আইন মানতে বাধ্য, আইনের বাইরে কেউই না। তো আপনি যদি বাইরে কাজ করেন ফয়দা দিয়ে বা কফিলের কাজ নেই, আপনি ওইভাবে সেফলি চলাফেরা করবেন। কাজের জায়গায় সবসময় চোখ কান খোলা রাখবেন। আপনি ধরা খান, আপনাকে কিন্তু অবশ্যই দেশে পাঠাই দিবে। দেশে গিয়ে পরে আপনি এয়ারপোর্টে সাংবাদিকদের বলবেন যে আমার আকামা আছে এখনও 8 মাস 12 মাস, কিন্তু আমাকে তাও পাঠাই দিছে সৌদি আরব এরকম ওই রকম। আসলে এটা আমাদের ভুল ধারণা, আমাদের বোঝার ভুল। আমি শ্রম আইন সম্পর্কে আমার কোনো ধারণা নাই, তো আমি তো উল্টাপাল্টা বললে হবে না। যদি আমি যে কফিলের আন্ডারে কফালা ওই কাজ করি, ওখান থেকে যদি আমাকে ধরে পাঠায় দেয়, তখন আমি এ ধরনের অভিযোগ করতে পারি। কিন্তু যতজন গেছে বেশিরভাগই নতুন লোক, দালালে নিয়ে আসছে, আইনে আকামা দিছে, কফিলের কাজ কিন্তু নাই, বাইরে কাজ করতে গেছে, ধরা খাইছে, পাঠাই দিছে। এটা শুধু বাংলাদেশিদের জন্য না, ওয়ার্ল্ডের যতজন সৌদি আরব থাকে সবার জন্য সেমই আইন। আপনি শ্রম আইন মেনে কফিলের কাজ করতে বাধ্য। এমনকি সৌদির নাগরিকরাও একসাথে দুই জায়গায় চাকরি করতে পারে না এখনও পর্যন্ত। যেখানে তাদের ইন্স্যুরেন্স ইউজ করে ওই কাজটাই করতে বাধ্য, একসাথে দুই কাজ করার কোনো সুযোগ নাই। এক জায়গায় যদি ইন্স্যুরেন্স ইউজ করে অন্য জায়গায় এটা করতে পারে না। সেখানে আমরা বিদেশিরা কীভাবে আইন ভঙ্গ করি? তো আবারও বলি বন্ধুরা, অবশ্যই আইন মেনে চলবো, তাহলে আপনিও নিরাপদ, সবাই নিরাপদ, আপনাকে কেউ হ্যারাসমেন্ট করবে না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, দেখাবো অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।